আজকে কাঁচকলার এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, এর আগে কাঁচকলার এই রেসিপিটা আপনারা না দেখেছেন না খেয়েছেন। সম্পূর্ণ নিরামিষ, 100% নতুন, একেবারে সহজ, দারুণ টেস্টি একটা রেসিপি। এর আগেও আপনাদের সাথে অনেক কাঁচকলার রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভীষণ ভালো লেগেছে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। এর আগে কাঁচকলার খোসা শুদ্ধ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকেরই ভালো লেগেছে। অনেকে কমেন্ট করেছেন যে কাঁচকলার আরও একটা খোসা শুদ্ধ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, দারুণ টেস্টি এই কাঁচকলার রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো কাঁচকলা। কাঁচকলাটাকে এভাবে ছুলে নেব। উপরের যে সবুজ লেয়ারটা রয়েছে সেটা খুব শক্ত হয়, রান্নার পরও নরম হতে চায় না। সেটাকে আমরা এইভাবে ছাড়িয়ে নেব, আঁশের মতো উঠে যাবে। আর যদি খুব অসুবিধা হয় তাহলে একটা পিলারের সাহায্যে এইভাবে উপরের হালকা খোসাটা ছাড়িয়ে নেব, পুরোপুরি খোসাটা ছাড়াবো না। উপরের এই শক্ত লেয়ারটা বাদ দিয়ে দিলে খুব সুন্দরভাবে খোসাটাও কলার সাথে সেদ্ধ হয়ে যাবে। অনেক সময় কাঁচকলার খোসাটা রেখে দিলে কষ লাগে, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করব একটু কষ লাগবে না। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি দেখলেই বুঝতে পারবেন। দেখুন, এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁচকলাটাকে এইভাবে লম্বা লম্বি করে কেটে নেব, তারপর ছোট ছোট করে কাঁচকলাটাকে কেটে নেব। আপনারা চাইলে একটু বড় করেও কাটতে পারেন, চাইলে আরও ছোট করেও কাটতে পারেন। দেখুন, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে সাথে সাথে জলে ভিজিয়ে দেব, তা না হলে যেহেতু খোসা শুদ্ধ রয়েছে কাঁচকলাগুলো একেবারে কালো হয়ে যাবে। এইভাবে 5 মিনিট ভিজিয়ে রাখার পর কাঁচকলার উপরে একটা পিচ্ছিল ভাব হবে, সেটা একেবারে কচলে কচলে জল 2-3 বার পাল্টে ধুয়ে নিতে হবে। সাথেই নিয়ে নিলাম একটা আলু, আলুটাকেও এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এদিকে একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সচারের জারে নিয়ে নিলাম 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। তারপর দেখুন এইভাবে একটা পেস্ট করে নিয়েছি। এদিকে চলে এসেছি মূল রান্নায়। গ্যাস অন করে কড়াইতে দিয়ে দিলাম 1 লিটার জল। জল একটু ফুটতে শুরু করেছে, দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 50 গ্রাম পরিমাণ সয়াবিন। সয়াবিনটাকে সেদ্ধ করে নেব প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে। আজকের এই কাঁচকলার রেসিপিটা দারুণ টেস্টি হওয়ার সাথে সাথে স্বাস্থ্যকরও বটে। যেহেতু সয়াবিন দেওয়া হয়েছে, কাঁচকলায় যেমন প্রোটিন রয়েছে সেই রকমই সয়াবিনেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। একেবারে ঘরোয়া অল্প উপকরণে রান্না হবে, তেল মশলাও দেব কম পরিমাণে। দেখুন 3-4 মিনিট সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার সয়াবিনগুলো এভাবে তুলে নেব। এই সময় আমি গ্যাসটাকে অফ করে দেব।
অফ করে দিয়ে যে জলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দেবো কাঁচকলাগুলো। কাঁচকলাগুলোকে সেদ্ধ করে জল ফেলবো না, এই ফুটন্ত গরম জলের মধ্যে 3 থেকে 4 মিনিট একটু ভিজিয়ে রাখবো। এতে করে কাঁচকলার খোসার যে কষটা রয়েছে সেটা বেরিয়ে যাবে হলুদ জলে এভাবে ভিজিয়ে রাখলে গরম জলে। আর যদি খোসা না থাকতো তাহলে একটু ঠান্ডা জলে হলুদ দিয়ে কাঁচকলাগুলোকে ভিজিয়ে রাখলেই হতো। যেহেতু খোসা রয়েছে, খোসার একটা কষভাব থেকেই যায়, সেজন্য আমি গরম জলে ভিজিয়ে রাখলাম। এভাবে করে নিলে একেবারে মাছের মতো লাগবে খেতে। কলাটা ভেজানো থাকুক, এই সময়ে দেখুন যে সয়াবিনটা তুলে নিয়েছি তার মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দুবার সয়াবিনটাকে একটু ধুয়ে নেব, তারপর এভাবে চিপড়ে তুলবো। এতে করে সয়াবিন থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। আমরা যখন রান্না করব মশলার ঝোলটা টেনে নেবে ও সয়াবিনগুলো খেতে ভালো লাগবে। আর অনেক সময় অনেকের কাছে গন্ধ লাগে, এভাবে চিপড়ে ধুয়ে নিলে একটু গন্ধও লাগবে না। এদিকে দেখুন কাঁচকলাটা ভেজানো ছিল প্রায় 3-4 মিনিট। এবার কাঁচকলাগুলোকে তুলে নিচ্ছি। কাঁচকলাগুলো তুলে নিয়ে আমি সয়াবিনের মধ্যেই দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে সয়াবিনগুলো সেদ্ধ করার সময়ও একটু লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছি সেখান থেকে 1 চা চামচ দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য লাল লঙ্কাটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1/4 চামচ গরম মশলার গুঁড়ো, 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম 2 চা চামচ দই। খেয়াল রাখবেন দইটা যাতে খুব বেশি টক না হয়, একটু ফ্রেশ দই হলেই ভালো হয়। আর দিয়ে দিলাম 2 চা চামচ বেসন। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। একটু এইভাবে ডলে ডলে মেখে নিতে হবে যাতে করে কাঁচকলা, সয়াবিন সব কিছুর গায়ে ভালোভাবে একটা কোট হয়ে যায়। খুব বেশি পরিমাণে বেসন দেব না, তাহলে বেসনের টেস্ট চলে আসবে। এভাবে ছোট 2 চা চামচ পরিমাণ দিয়েছি, দিয়ে ভালোভাবে দেখুন মেখে নিয়েছি। মেখে যদি সময় থাকে তাহলে 10 থেকে 15 মিনিট রেখে দিতে পারেন। এতে করে সয়াবিনের ভেতরে বা কাঁচকলার ভেতরে মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। আর যদি হাতে সময় না থাকে তাহলে সঙ্গে সঙ্গেই রান্না করে নিতে হবে। এদিকে গ্যাস অন করে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসেছি, বসিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে প্রথমে 2-3 মিনিট সময় নিয়ে লালচে করে ভেজে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার রান্নাটা দেখে যদি আজকে ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন, কেননা আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আমার রান্না ভালো লাগলে এরকমই রান্না পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখুন, আলুটাকে প্রায় 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ম্যারিনেট করে রাখা সয়াবিন আর কাঁচকলা। প্রায় আরও 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে একেবারে লালচে করে ভেজে নেব। যত ভালোভাবে ভাজা হবে তত খেতে ভালো লাগবে। সয়াবিন কাঁচকলা ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটা একটু জল দিয়ে একটা বাটিতে ঢেলে নিলাম। সাথেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে এভাবে গুলিয়ে রেখে দেব, এতে করে মশলাটা ফুলে যাবে, আমাদের রান্না করতেও সুবিধা হবে। এদিকে দেখুন, আলু, কাঁচকলা, সয়াবিন প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আরও একটু ভেজে নেব। এদিকে একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি, আমি এভাবে গ্রেট করে দেব। আপনারা চাইলে কুচি করে কেটেও দিতে পারেন, আবার চাইলে পেস্ট করেও দিতে পারেন। তবে এভাবে গ্রেট করে দিলে উপরের খোসাটা খুব সহজেই ফেলে দেওয়া যায় আর টমেটোটা খুব সুন্দরভাবে ঝোলের সাথে মিশে যায়। দেখুন, এইভাবে গ্রেট করে রেখে খোসাটাকে বাদ দিয়ে দিলাম। এদিকে আলু, কাঁচকলা, সয়াবিন খুব সুন্দরভাবে লালচে করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তাহলে পেজটাকে ফলো করতে একেবারেই ভুলবেন না। আলু, কাঁচকলা, সয়াবিন তুলে নিয়ে কড়াতে আরও 2 চা চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, 3টা লং, 1 টুকরো দারচিনি, একটা তেজপাতা আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কসুরি মেথি। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা টমেটো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। 1 মিনিট মতো একটু এভাবে কষিয়ে নেব যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটাকে 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি ভিজিয়ে রাখা যে মশলাটা। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে একেবারে ভাজা ভাজা করে নেব যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এখানে আমি একটু বেশি পরিমাণে জলটা দিয়ে দিলাম একবারে, যাতে করে মশলাটা ভালোভাবে কষানো হয়। একটু ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে মশলাটাকে কষাবো, তাহলে খুব সুন্দরভাবে মশলা কষানো হবে। ঝোলের টেস্ট বাড়াতে গেলে এখানে মনোযোগ সহকারে মশলাটাকে কষাতে হবে। যত ভালো কষানো হবে ততই ঝোলের টেস্টটা বেড়ে যাবে। দেখুন, মশলাটা একেবারে ভাজা ভাজা হয়েছে, দেখে মনে হচ্ছে কালো হয়ে গেছে। আসলে এখানে যেহেতু কসুরি মেথিটা দেওয়া রয়েছে সেই পাতাগুলোই দেখা যাচ্ছে। পুরো মশলাটাকে ভাজা ভাজা করে নিলাম প্রায় 3-4 মিনিট সময় নিয়ে। এবার ভেজে রাখা আলু, কাঁচকলা, সয়াবিন দিয়ে দিলাম। মশলার সাথে আরও 2-3 মিনিট এভাবে কষিয়ে নেব যাতে করে মশলাটা ভেতরে ভালোভাবে ঢুকে যায়।
দেখুন, মশলার সাথে আলু, কাঁচকলা, সয়াবিনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে ঝোল যতটা রাখবেন সেই পরিমাণ বুঝে জল দিতে হবে। এখানে আমি 2 কাপ পরিমাণ জল যোগ করে দিলাম, যেহেতু সয়াবিন রয়েছে অনেকটাই জল টেনে নেবে। আর এটা একটু ঝোলঝোলি হবে, খুব বেশি শুকনো হবে না, আবার খুব একেবারে বেশি পাতলাও হবে না। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, যাতে করে আলু কাঁচকলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও ভালোভাবে ফোটে। দেখুন, প্রায় 5-6 মিনিট রান্না করে নিয়েছি। ঝোলের পরিমাণটাও একেবারে ঠিকঠাক রয়েছে, আলু কাঁচকলাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ঘি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, একটু ঘি গরম মশলা দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। ধনেপাতাটা সম্পূর্ণ অপশনাল, অফ সিজনে না পেলে না দেবেন, কিন্তু ঘি গরম মশলাটা দিলে খেতে ভালো লাগবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, যাতে করে ঘি গরম মশলা ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। 5 মিনিট পর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে আজকে আমি যেভাবে রান্নাটা করলাম এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আশা করছি এর স্বাদ ভুলতে পারবেন না, মাছ মাংসের কথা মনে পড়বে না এই কাঁচকলার তরকারিটা রান্না করলে। এবার সার্ভ করে দেব। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, আর আপনি নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।